আপনারা কি কখনো কাকড়ার কণ্ঠ শুনেছেন? আজকের এই ভিডিওতে দেখব কিছু প্রাণীদের কণ্ঠ যেগুলো আপনারা কখনোই শুনেননি, আর এইসব প্রাণীদের কণ্ঠ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে তো বুঝতেই পারতাছেন আজকের ভিডিওটা কি মজাদার হতে যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নাম্বার ওয়ান, বাদর। এই প্রাণীটিকে আমরা অনেক ভূতের মুভিগুলোতে দেখেছি, আর যারা এই ব্যাটম্যান সুপারম্যানটিকে চেনেন তারা তো আরো আগেই এই বাদর প্রাণীটিকে চিনবেন, কারণ এই ব্যাটম্যানের লোগোতে বাদরের ছবি রয়েছে। আর এই বাদর প্রাণীটির উপর অনেক গুজব রয়েছে। এই প্রাণীটি বলে মুখ দিয়ে মলত্যাগ করে থাকে, যেটা একদমই মিথ্যা। আর আপনারা ভিডিওতে দেখতেই পারতাছেন তারা কিভাবে মলত্যাগ করে থাকে।
Do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিন্তু আপনারা কি কখনো এই বাদর প্রাণীটির কণ্ঠটি শুনেছেন? তাহলে এখন শুনতে চাচ্ছেন এই বাদর প্রাণীটির কণ্ঠ। এই বাদর প্রাণীর কণ্ঠটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Number two, jellyfish. এই প্রাণীটিকে যতটা সুন্দর দেখা যাচ্ছে তার থেকেও বেশি ভয়ানক এই প্রাণীটি, কারণ এই প্রাণীটি হলো বিষাক্ত, মানে এই প্রাণীর বিষ রয়েছে। আর অনেকজন মনে করে এই প্রাণীটি ধরলেই হাত পচে যাবে, যেটা একদমই ভুল, কারণ এই প্রাণীটি লেজে বাড়ি খেলে বা পাগুলোতে বাড়ি খেলে আমাদের হাতে যেভাবে মশা সূচ ঢুকিয়ে দেয়, তেমন ভাবেই এই জেলিফিশ প্রাণীটি তার লেজে থাকা অসংখ্য সূচের মাধ্যমে আমাদের শরীরে ঢুকিয়ে দেয়, আর যার কারণে আমাদের শরীরে বিষটি ছড়িয়ে যায়, আর এই কারণে জায়গাটি পচে যায়। কিন্তু আমরা কি এই সামুদ্রিক প্রাণীটির কণ্ঠ কখনো শুনেছি? আমি আছি কেন, আপনাদেরকে এখনই শোনাচ্ছি। তাহলে এখন জেলিফিশ প্রাণীটির কণ্ঠটি শুনুন। আর এই কণ্ঠটি অনেক আজব। Number three, seal. এই প্রাণীটি বরফ অঞ্চলে থেকে থাকে, আর এই প্রাণীটিকে আমরা অনেকজনই না চেনারই কথা, কিন্তু আপনারা তো একবার হলেও এমন একটি ভিডিও দেখেছেন যেখানে দুইটি প্রাণী বল দিয়ে খেলছে। আসলে এই প্রাণীগুলো অনেক বুদ্ধিমান। আর আপনারা তো পেঙ্গুইন এই প্রাণীটির কথা একবার হলেও শুনেছেন। পেঙ্গুইন আর সিল এর সম্পর্ক কিছুটা ইঁদুর আর বিড়ালের মতন, কারণ এই পেঙ্গুইন প্রাণীগুলোকে এই সিল প্রাণীটি দেখলেই খেয়ে ফেলে। কিন্তু এই সিল প্রাণীগুলো বেশিরভাগই হিংস্র হয়ে থাকে না, কারণ এই সিল প্রাণীগুলোর অনেকগুলোই জাত রয়েছে, যে জাতগুলোর মধ্যে অনেক সিল রয়েছে যেগুলো অনেকটাই ভীতু প্রকৃতির এবং অনেক কিউট। তাহলে চলুন এখন এই সিল প্রাণীটির কণ্ঠটি শুনে আসি।
এই সিল প্রাণীটির কণ্ঠটি অনেক ফানি ছিল। নাম্বার ফোর, খরগোশ। এই প্রাণীটি দেখতে অনেক সুন্দর। এই প্রাণীটিকে আমরা অনেকজনই পুষে থাকি এবং এই প্রাণীটি দেখতে অনেকটাই কিউট এবং এই খরগোশের উপর অনেক গল্প রয়েছে। খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতায় খরগোশের অহংকারের কারণে সে হেরে যায়। তাহলে চলুন এখন এই খরগোশ প্রাণীটির কণ্ঠটি শুনে আসি। খরগোশের সাউন্ডটি অনেকটাই ফানি ছিল, আর এই sound খরগোশ মূলত করে থাকে যখন খুশি থাকে। নাম্বার ফাইভ, ভাল্লুক। এই প্রাণীটিকে তো আমরা একবার হলেও দেখেছি, আর এই প্রাণীটি অনেক বুদ্ধিমান। এই প্রাণীটির আটটি প্রজাতি রয়েছে, যার থেকে সব থেকে ভয়ানক ভাল্লুকটি হলো polar bear. আর এই প্রজাতির এই ভাল্লুকটি বিশেষ করে বরফ অঞ্চলে থেকে থাকে। বন বা জঙ্গলে সব থেকে ভয়ানক ভাল্লুকটি হলো গ্রিজলি বিয়ার। আর দুঃখজনক নাকি ভাগ্যজনক, এই গ্রিজলি বিয়ার আমাদের বাংলাদেশে নেই। আর এই গ্রিজলি বিয়ার সব থেকে বেশি পাওয়া যায় উত্তর আমেরিকায়। আর বাংলাদেশে ভাল্লুকের প্রজাতি প্রায় বিলুপ্তির পথেই রয়েছে। আরেকটি মজার কথা, ভাল্লুকদের প্রিয় খাবারের তালিকায় মধুও রয়েছে। তাহলে এখন শুনুন ভাল্লুক প্রাণীটির কণ্ঠটি। এই sound মূলত বিয়ার করে থাকে যখন অ্যাগ্রেসিভ হয়ে থাকে। ভাল্লুকের কণ্ঠটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাল্লুকের অসংখ্য প্রজাতি রয়েছে, প্রতিটি প্রজাতির প্রতিটি ভাল্লুকের আলাদা আলাদা কণ্ঠ রয়েছে। নাম্বার সিক্স, ক্যারাপোকা। এই পোকাটির কথাটি শুনলে সর্বপ্রথম মনে হয় এই পোকাটি যদি আমাদের কানে ঢুকে যায় তাহলে কি হবে। আমাদের সমাজে এই কথাটি সব জায়গায় প্রচলন রয়েছে যে ক্যারাপোকা আমাদের কানে ঢুকে যায়। আসলে এটা একদমই সত্য, কারণ ক্যারাপোকা অন্ধকার স্থানে থাকতে বেশি পছন্দ করে। এমনকি ক্যারাপোকা সকালে ঘুমিয়ে থাকে আর রাতে ঘুরে বেড়াতে পছন্দ করে। আর এর জন্যই আমরা যখন কোনো পুরাতন ইট বা মাটির উপরে কিছু পুরাতন বস্তু যদি উঠিয়ে ফেলি, তার ভিতর থেকে ক্যারাপোকা পাওয়া যায়। আর ক্যারাপোকা আমাদের কানে গেলে কি হবে? আসলে ক্যারাপোকা আমাদের কানে যদি ঢুকে যায়, প্রথমে আমাদের কানে তীব্র জ্বালাপোড়া করবে এবং আমাদের কানে যদি কিছু ঢুকে যায় তেমন অনুভব হবে। তবে যদি আপনার কানের পর্দার টিস্যু যদি ফাটিয়ে ফেলে তাহলে আপনার ব্রেনের ভিতরে এই ক্যারাপোকাটি ঢুকে যেতে পারে। আর এই ক্যারাপোকাটি আপনার মস্তিষ্কের ভিতর গিয়ে বংশ বৃদ্ধি করে আপনার ব্রেন খেয়ে ফেলবে, আর তারপরেই ওই মানুষটি মৃত্যু হবে। তবে এই ঘটনাগুলো খুব রিয়ারলি ঘটে থাকে। আর এই ক্যারাপোকাটির বেশিরভাগ প্রজাতির পোকা মানুষ দেখলে পালিয়ে যায়। আর আমাদের মাথায় এই কথাটাও আসে, ক্যারাপোকা যদি মানুষকে কামড় দিয়ে দেয় তাহলে কি হবে? তেমন কিছু হবে না, কারণ এই ক্যারাপোকাটির অসংখ্য প্রজাতি রয়েছে, যার মধ্যে বেশিরভাগই বিষাক্ত না। তবে কিছু প্রজাতি রয়েছে যেগুলার ভয়াবহ বিষ রয়েছে, যেগুলোর একটি কামড়ে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপরও যদি কোনো বিষাক্তহীন ক্যারাপোকা কামড় দিয়ে থাকে, কামড় দেওয়ার ওই স্থানটি জ্বালাপোড়া করতে পারে। আর যদি ওই ক্যারাপোকার কামড় খাওয়ার মানুষটির যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে এই সমস্যাটি আরো বেড়ে যেতে পারে। তবে কোনো পোকা বা কোনো প্রাণী বিনা কারণে অ্যাটাক বা আক্রমণ করতে চায় না। তবে যদি ওই প্রাণীটিকে বা ওই পোকাটিকে যদি ডিস্টার্ব বা বিরক্ত করা হয় তাহলে যে কোনো প্রাণী বা যে কোনো পোকাই আক্রমণাত্মক হয়ে যেতে পারে। তাহলে চলুন এই ক্যারাপোকাটির কণ্ঠটি শুনে আসি।
আর এই সাউন্ডগুলো ক্যারাপোকা বিশেষ করে যখন তাদেরকে বিরক্ত করা হয় বা তারা বুঝতে পারে বিপদ সামনে আছে, তখন এই সাউন্ডগুলো করে থাকে। আর একটি মজার কথা বলুন তো, ক্যারাপোকাকে ইংরেজিতে কি বলা হয়? আসলে ক্যারাপোকাকে ইংরেজিতে বলা হয় সেন্টিউপিড। নাম্বার সেভেন, মাছরাঙ্গা পাখি। এই পাখিটিকে দেখতে অনেকটাই সুন্দর লাগে এবং এই পাখিটিকে দেখাটা অনেকটাই রেয়ার, কারণ এই পাখিগুলো একাকী থাকতে পছন্দ করে। আর এই পাখিগুলো মাছ ধরার টেকনিকটা অনেকটাই আলাদা, কারণ এদের লম্বা ঠোঁট দিয়ে খুব দ্রুত গতিতে উড়ে যেয়ে
পানির থেকে মাছ ধরে নিয়ে আসে।
আর এরা এতটাই গতিতে তারা শিকার করে যে বুঝতেই পারে না মাছটি তার সাথে কি হলো। আর বাংলাদেশে কয়েক প্রজাতির মাছরাঙ্গা পাখি দেখা যায়, তার মধ্যে কিছু প্রজাতির নাম বলি। ছোট মাছরাঙ্গা ইংরেজিতে বলে কমন কিংফিশার, তারপর কালো মাছরাঙ্গা ইংরেজিতে বলে পিড কিংফিশার, আর শেষে সবুজ মাছরাঙ্গা ইংরেজিতে বলে স্ট্রক বিলিড কিংফিশার। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই মাছরাঙ্গা পাখিটির কণ্ঠটি কেমন শুনতে? তাহলে চলুন এখন এই মাছরাঙ্গা পাখিটির কণ্ঠটি শুনে আসি। শুনতেই পারলেন এই মাছরাঙ্গা পাখির কণ্ঠটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি বিশেষ বার্তা, আগের ভিডিওগুলোতে অনেকজন কমেন্ট করেছে আমরা ফেক ভিডিও বানাই, তাদের উদ্দেশ্য বলছি যে আমাদের এই চ্যানেলে কখনো ফেক ভিডিও আপলোড করা হয় না, আর আমরা চাই না আমাদের দর্শকদের আমরা চিট করতে। আর আমরা খুব শীঘ্রই আনতে যাচ্ছি যে আমাদের প্রতিটি ভিডিওর ফ্যাক্ট লিস্ট বা তথ্য তালিকা দেওয়া থাকবে। আর এমন ফিচার অলরেডি ইন্ডিয়ান একটি বড় ইউটিউবার চ্যানেলের নাম ধ্রুব রাঠি তারাও করেছে, আর এর উপর আমরা খুব শীঘ্রই কাজ শুরু করতে যাচ্ছি। আর আবারও আমরা বলি আমাদের কোনো ভিডিও ফেক হয় না। তাহলে চলুন ভিডিওতে ফিরে যাই। Number eight, ladybug. এখন আপনারা বলবেন এটা আবার কি? এটা হলো একটি পোকা। আর মজার ব্যাপার হলো এই পোকাটির উপরে একটি কার্টুন নির্মিত হয়েছে, যে কার্টুনের নামও লেডিবাগ। আর এই কার্টুনটির অনেক জনপ্রিয়তা রয়েছে। আর এই পোকাগুলোকে অনেকজনই বলে গুবরে পোকা। অবশ্য এই পোকাগুলোকে আঞ্চলিক ভাষায় অনেকজনই অনেক রকম ভাবেই ডেকে থাকে। তাহলে চলুন বেশি কথা না বলে এই পোকাটির কণ্ঠটি শুনে আসি। এটাই হলো এই পোকাটির কণ্ঠটি। এখন একটি অ্যাড আসবে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমরা একটি নতুন ব্র্যান্ড খুলতে যাচ্ছি, যে ব্র্যান্ডের নাম টুনটুনি সেকেন্ড হ্যান্ড জাঙ্গা ডট কম। আশা করি আমাদের সাথে থাকবেন। যে ব্র্যান্ডে থাকবে আনলিমিটেড সেকেন্ড হ্যান্ড জাঙ্গা। এই জাঙ্গার কোয়ালিটি অস্থির। আশা করি আমাদের এই শপের এই ব্র্যান্ডের সাথে থাকবেন। নতুন খুলেছি জাঙ্গা, অবশ্য পুরান বেচবো, আশা করি সাথে থাকবেন। আর এই অ্যাপটি ছিল এই জাঙ্গা মার্কা ব্র্যান্ডের, আশা করি সাথে থাকবেন। এই বিজ্ঞাপনটি কোম্পানির প্রচারের জন্য দেওয়া হয়েছে, এখানে আর্থিক ঝুঁকির সম্ভাবনা রয়েছে, তাই আমি বলবো এখান থেকে আন্ডারওয়্যার কিনবেন না। কারণ এমনও কথা শোনা গিয়েছে এই কোম্পানি থেকে যারা আন্ডারওয়্যার কিনেছে তাদের আন্ডারওয়্যার পরা অবস্থায় হারিয়ে গিয়েছে, যা এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আর আমিও এই কোম্পানি থেকে একটি অ্যাড দেখে একটি জাঙ্গা কিনেছিলাম, আমারটিও হারিয়ে গিয়েছে। আর এই কারণে আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দিয়ে এসেছি। দয়া করে যদি কেউ আমার আন্ডারওয়্যারটি যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে কল দিয়েন।
That's the wrong number.
কিছু করার নেই, এটাই বাস্তব।
Number nine, dinosaur. হ্যাঁ, এখন অনেকজন বলবে আমি ডাইনোসরের কণ্ঠ শুনেছি। আসলে আমাদেরকে ডাইনোসরের যে কণ্ঠটি শুনিয়েছে এটি হলো একটি মুভি থেকে নেওয়া হয়েছে, যে মুভিটির নাম জুরাসিক ওয়ার্ল্ড। তবে আমরা কিছু রিসার্চ করার পর কিছুটা পরিমাণ ডাইনোসরের সঠিক sound পেয়েছি। তাহলে চলুন এই কণ্ঠটি শুনে আসি। আর আমরা আবারও বলছি, এই sound টি আমরা কিছুটা পরিমাণ পেয়েছি, আর আমরা একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে এটাই হলো আসল ডাইনোসরের কণ্ঠ। আচ্ছা, আমি আরেকটি কথা বলি, আমাদের এই চ্যানেলে পূর্বেও অনেক মানুষ সাবস্ক্রাইব করেছে, আর দুঃখজনক ব্যাপার হলো পূর্বের যত মানুষ আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারা এখন প্রায় অদৃশ্য। মানে আমাদের এই চ্যানেলে তারা শুধু সাবস্ক্রাইবই করেছে, আর সাবস্ক্রাইব করার পর আমাদের এই চ্যানেলে আর কখনো ফিরেও তাকায়নি। হ্যাঁ, আমরা এটাই বলতে চাচ্ছি যে যারা সাবস্ক্রাইব করবে আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই আমাদের রেগুলার ভিডিওগুলো দেখে। আর এই ভিডিওটা শুধু একটি সিরিজ যেখানে আমরা কিছু পশু প্রাণীদের কণ্ঠ শোনাই, যেগুলো আমরা সচক্ষে পশু প্রাণীগুলো দেখে থাকি, তবে আমরা কখনো ভেবে দেখিনি এই প্রাণীদের কণ্ঠগুলো কেমন। আর শেষে আমরা বলতে চাচ্ছি যে যারা সাবস্ক্রাইব করবে আমাদের এই চ্যানেল, তাদের সাথে একটি বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক গড়ে উঠবে এমন সাবস্ক্রাইবার আমরা চাই, মানে যারা আমাদের সাথে থাকবে, আমাদের রেগুলার ভিডিও দেখবে। আর যদি এমন না হয় তাহলে সাবস্ক্রাইব করা দরকার নাই। ভিডিওতে ফিরে যাই। নাম্বার টেন, ক্র্যাব মানে কাঁকড়া। আমরা যারা কক্সবাজারে গিয়েছি তারা একবার হলেও কাঁকড়া দেখেছেন, আর যারা দেখতে পারেননি তারা একবার হলেও মাছ কেনার সময়, মানে পাঁচ মিশালি মাছ কেনার সময় তাদের সাথে ছোট ছোট কাঁকড়া এসে পড়তো। আর আমরা অনেকজনই ভেবে থাকি কাঁকড়ার দুটি হাতে যদি আমাদের হাত একবারও চলে যায় তাহলে আমাদের হাতের অবস্থাটা কি হবে? কিছু হবে না, শুধুই আঙ্গুলটি কেটে যাবে।
কাকড়া সম্পর্কে আরেকটি মজার কথা যেটা আপনারা কখনোই শুনেননি, কাকড়ার হিল পাওয়ার শক্তি রয়েছে। মানে কাকড়ার যদি হাত কেটে যায়, মানে পড়ে যায়, তাহলে কাকড়ার নিজেই এই হাত সেলগুলা রিকন্ট্রাকশন করে এই হাতটি আবারও হয়ে যাবে। দেখেছেন মহান আল্লাহ চাইলে কি না করতে পারে, এই প্রাণীটিকে কি একটা শক্তি দিয়েছে। নিজের হাত যদি কেটে পড়ে যায় তারপরও নিজের ইচ্ছায় নিজে হাতটি আবারও গ্রো করতে পারবে। আমরা সকলেই বলি সুবহানাল্লাহ। আর আমি বলতে পারি অনেকজনই এই কাকড়া প্রাণীটির কণ্ঠটি শুনেননি, তাহলে চলুন এই কাকড়া প্রাণীটির কণ্ঠটি শুনে আসি। শুনতেই পারলেন কাকড়া কি ধরনের sound করে থাকে, আর এই সাউন্ডগুলো কাকড়া নিজ মুখ থেকে করে থাকে। আর এই সাউন্ডগুলো কাকড়া বিশেষ করে যখন তারা উত্তেজিত হয়ে যায় তখন এই সাউন্ডগুলো করে থাকে। হ্যাঁ, ভিডিও শেষ। তবে আরেকটা কথা রইলো, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।